প্রথমে বেলপাতার মধ্যে চন্দন ছিটাইয়া দাও। ওম অমৃতম ভুব শ্রীবৃক্ষ মহাদেব প্রিয় সদা গৃহ্ণামি তব পত্রাণি শিব পূজার্থম আদরাত। এবার হাতের মধ্যে একটা ফুল নাও, নিয়ে শিবের ধ্যান করো। ওম ধ্যানাত নিত্যমে মহেশ্বর রজত গিরিভিং চারু চন্দ্রাবতারংশ্চ রত্নম কল্পনুজলাঙ্গলম পরশু মৃগবরাভীতিহস্তং প্রসন্নম পদ্মাসীনম সমস্ত সমস্তাস্তুতরহ অমরগণে ব্যগ্র কৃত্রিম বাসনম বিশ্বদম বিশ্ববীজনম নিখিলম ভব হর পঞ্চবৃক্ত ত্রিনেত্রম মহাদেবায় নমো নমঃ। দাও শিবের মাথায় দাও, প্রণাম পরে করবা, দাও। আরেকটা ফুল নাও, একটু একটু সামনে আগাও, সামনে অগ্রসর হও, আরেকটা ফুল নাও। হ্যাঁ, দুই হাত জোর করো। ওম পিনাক দৃক ইয়াগচ্ছ ইয়াগচ্ছ ইয়াতিষ্ঠ ইয়াতিষ্ঠ ইয়া সন্নিধিহি ইহা সন্নিধিম করো অত্র অধিষ্ঠাম করু করুহ নম নমঃ। এবার হাতের মধ্যে জল নাও, এটা দিয়ে দাও, হাতের মধ্যে জল নাও, হাতে জল নিয়ে সংকল্প করো। ওম ঐশ্য শ্রী শিব অষ্টোত্তর শতনাম মন্ত্রস্য নারায়ণ ঋষি অনুষ্টুপ চন্দ শ্রী সদাশিব দেবতা গৌরী উমাশক্তি সংবরশ্রদ্ধা শিব পিতার্থে অষ্টোত্তর শত নামাভি উচ্চারণার্থে অষ্টোত্তর শত বিল্লপত্রে শিব পূজায় বিনিযোগ। কোথায় জল হাতে?
জল হাতে রাখতে বলেছেন।
শিব পূজা করতে গেলে
ওইটা একটু হাত বাটা ভালো জলটা
ঘি, মধু, গঙ্গা জল, সাদা ফুল, ভোগ নৈবেদ্য, ধূপ, দীপ, পৈতা, বস্ত্র, আবির, মিষ্টি, ফল, মূল, এমনকি পান, সুপারি ইত্যাদি রাখতে হয় ভোগের।
ভালো শুনি না, জানি না, তাই
তবে গিয়ে না ষোলো উপচারে পূজা করো, পঞ্চোপচারে পূজা করো, দশোপচারে পূজা করো, সেই জিনিসগুলো না থাকলে পূজা হবে কেমন করে? দাও শিবের মাথায় গঙ্গা জল দাও। এতৎ পাদ্যম জলম সমর্পয়ামি ওম নমঃ শিবায়। ইদম আচমনীয় জলম সমর্পয়ামি ওম নমঃ শিবায়। এতৎ স্নানীয় জলম সমর্পয়ামি ওম নমঃ শিবায়। ইদম স্নানীয় উদকম ওম পশুপতে নমো নমঃ।
এবার বেলপাতা হাতে নাও, জল বাস হয়ে গেছে, বেলপাতা নাও, একটা বেলপাতা হাতে নাও। হলো এতৎ সচন্দন বিল্লপত্র ওম ঈশানায় নম পাদুং পূজয়ামি। দাও, হাত মুছো ভিজা কাপড়ে।
এই হাতটা মুছে, ওভাবে নয়, শুধু এইভাবে এইভাবে মুছে দাও।
আবার বলো এতৎ সচন্দন বিল্লপত্র ওম শঙ্করায় নমঃ জঙ্ঘা পূজয়ামি। দিয়ে দাও, আবার নাও, হাত মোচো।
হাতটা এইভাবে করো, সমান হাতটা
এত তুমি খালি সচন্দন বিল্লপত্র বলো, আর আমি মন্ত্র বলতেছি, হ্যাঁ বলো।
বিল্লপত্র নম নম বলে দেবো।
এতৎ সচন্দন বিল্লপত্র ওম শিবায় নম জাননী পূজয়ামি। বলো এতৎ সচন্দন বিল্লপত্র ওম শূলপানয়ে নমঃ গুল্প পূজয়ামি। এতৎ সচন্দন বিল্লপত্র ওম শম্ভুবে নমঃ কিটি পূজয়ামি। জুড়ে বলো, তোমার কথা তো আমার কানে আসতেছে না, জুড়ে বলো।
বিল্লপত্র আমার করে বলে শুধু বিল্ল শেষে বিল্লপত্র নম বলে দাও।
এতৎ সচন্দন বিল্লপত্র ওম স্বয়ম্ভুবে নমঃ গুজ্জং পূজয়ামি। এতৎ সচন্দন বিল্লপত্র ওম মহাদেবায় নমঃ নাভি পূজয়ামি। এতৎ সচন্দন বিল্লপত্র ওম বিশ্বকর্ত্রে নমঃ উদরং পূজয়ামি। এতৎ সচন্দন বিল্লপত্র সর্ব ওম সর্বতোমুখায় নমঃ পশ্চাদিকং পূজয়ামি। এত সচন্দন বিল্লপত্র ওম স্তনিভ্যে নমঃ স্তনঃ পূজয়ামি। এতৎ সচন্দন বিল্লপত্র ওম নীলকণ্ঠায় নমঃ কণ্ঠং পূজয়ামি। এত সচন্দন বিল্লপত্র ওম শিবাত্মনেহে নমঃ মুখং পূজয়ামি। এত সচন্দন বিল্লপত্র ওম ত্রিনেত্রায় নমঃ নেত্রং পূজয়ামি। এতৎ সচন্দন বিল্লপত্র ওম নাগভূষণায় নমঃ শিরং পূজয়ামি। এত সচন্দন বিল্লপত্র দেবাদিদেবায় নমঃ সর্বাঙ্গ পূজয়ামি। দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। এতৎ সচন্দন বিল্লপত্র ওম মহাকালায় নমঃ। এতৎ সচন্দন বিল্লপত্র ওম কালাকালায় নমঃ। এতৎ সচন্দন বিল্লপত্র ওম জ্যোতির্লিঙ্গায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র লিঙ্গরূপায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র ওম মহালিঙ্গায় নমঃ। এতৎ সচন্দন বিল্লপত্র ওম ভূতায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র ওম ভূতনাথায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র ওম আদিনাথায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র ওম আশুতোষায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র ওম অমৃতায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র পঞ্চব্রত্তায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র ত্রিনেত্রায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র ত্রিশূলধরায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র বিষবধরায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র বিষধরায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র বিল্লধরায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র জটাধরায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র গঙ্গাধরায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র গজচর্মধারায় নম। এত সচন্দন বিল্লপত্র ভুজঙ্গপ্রিয়ায় নম। এত সচন্দন বিল্লপত্র নন্দীশ্বরায় নম। এত সচন্দন বিল্লপত্র চণ্ডীশ্বরায় নম। এত সচন্দন বিল্লপত্র চন্দ্রশেখরায় নম। এত সচন্দন বিল্লপত্র হরায় নম। এত সচন্দন বিল্লপত্র অঘুরায় নম। এত সচন্দন বিল্লপত্র ঘুর ঘুরায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র কামদহনায় নম। এত সচন্দন বিল্লপত্র কালবিকরণায় নম। এত সচন্দন বিল্লপত্র বলবিকরণায় নম। এত সচন্দন বিল্লপত্র বলায় নম। এত সচন্দন বিল্লপত্র বলপ্রমতায় নম। এত সচন্দন বিল্লপত্র সর্বভূতদয়া নায় নমঃ দমনায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র শম্ভুরায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র ময়ূভবায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র শঙ্করায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র মহেশ্বরায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র শিবায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র শিবতরায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র সর্বেশ্বরায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র সদ্যজোজাতায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র বামদেবায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র তৎপুরুষায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র মহাদেবায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র মহেশ্বরায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র
বিল্লপত্র নমঃ নমঃ।
মহামঙ্গলায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র নীলকণ্ঠায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র নিরাকারায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র দিগম্বরায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র দূষণদহনায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র দক্ষিণমুখায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র তন্ত্রেশ্বরায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র মন্ত্রেশ্বরায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র যন্ত্রেশ্বরায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র যুগেশ্বরায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র সিদ্ধেশ্বরায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র শীতরূপায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র জলরূপায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র অগ্নিরূপায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র বায়ুরূপায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র নভরূপায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র জয় যজমানরূপায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র সমরূপায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র সূর্যরূপায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র আত্মরূপায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র ব্রহ্মরূপায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র শক্তিরূপায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র বিশ্বরূপায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র বিপ্ররূপায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র বিরূপাক্ষায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র বিষ্ণুপ্রিয়ায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র শ্রীরাম প্রিয়ায় নমঃ। সচন্দন বিল্লপত্র কৃষ্ণপ্রিয়ায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র ওম ভক্তপ্রিয়ায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র ডমুরধরায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র নটেশ্বরায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র তাণ্ডবপ্রিয়ায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র প্রলয়কারায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র মহাভৈভবায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র শ্মশানেশ্বরায় নমঃ।
এত সচন্দন বিল্লপত্র ভস্মধরায় নম। এত সচন্দন বিল্লপত্র কপালীশ্বরায় নম। এত সচন্দন বিল্লপত্র রুন্দ্রধরায় নম। এত সচন্দন বিল্লপত্র মুন্ডধরায় নম। এত সচন্দন বিল্লপত্র ত্রিপুরন্ত্রধরায় নম। এত সচন্দন বিল্লপত্র পিনাকহস্তায় নম। এত সচন্দন বিল্লপত্র জ্যোতির্নাথায় নম। এত সচন্দন বিল্লপত্র অবধূতেশ্বরায় নম। এত সচন্দন বিল্লপত্র অর্ধনারীশ্বরায় নম। এত সচন্দন বিল্লপত্র ত্রিলোকেশ্বরায় নম। এত সচন্দন বিল্লপত্র উমানাথায় নম। এত সচন্দন বিল্লপত্র পরমেশ্বরায় নম। এত সচন্দন বিল্লপত্র জগদ্গুরুবে নম। এত সচন্দন বিল্লপত্র বিদ্যাধরায় নম। এত সচন্দন বিল্লপত্র সাক্ষিতায় নম। এত সচন্দন বিল্লপত্র শব্দরূপায় নম। এত সচন্দন বিল্লপত্র প্রণব রূপায় নম। এত সচন্দন বিল্লপত্র মহানাদায় নম। এত সচন্দন বিল্লপত্র অবন্তিনাথায় নম। এত সচন্দন বিল্লপত্র মুক্তিবরদায় নম। এত সচন্দন বিল্লপত্র মৃত্যুঞ্জয়ায় নম। এত সচন্দন বিল্লপত্র ভবায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র সর্বায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র রুদ্রায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র পশুপতে নমঃ। এত সচন্দন বিল্লপত্র উগ্রায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র মহতে নমঃ। এত সচন্দন বিল্লপত্র ভীমায় নমঃ। এত সচন্দন বিল্লপত্র ঈশানায় নমো নমঃ। এতৎ সচন্দন বিল্লপত্র পূর্বে ওম সর্বক্ষিতে মূর্তেঃ নমঃ। এত সচন্দন বিল্লপত্র অগ্নেঃ ওম ঐশান্য সূর্যমূর্তে নমঃ। এতৎ সচন্দন বিল্লপত্র দক্ষিণে ওম মহাদেবায় সমমূর্তে নমঃ। এত সচন্দন বিল্লপত্র নৈঋতে ওম পশুপতে যজমানমূর্তে নমঃ। এত সচন্দন বিল্লপত্র পশ্চিমে ওম ভীমায় আকাশমূর্তে নমঃ। এত সচন্দন বিল্লপত্র বায়ু পুরে ওম উগ্রায় বায়ুমূর্তি নমঃ। এত সচন্দন বিগ্রহপত্র ওম রুদ্রায় নমঃ অগ্নিমূর্তে নমঃ। এত সচন্দন বিল্লপত্র ওম ভবায় নমঃ জলমূর্তি নমো নমঃ। এত সচন্দন বিল্লপত্র ওম গর্জেহে নমঃ। এত সচন্দন বিল্লপত্র ওম গর্জেহে নমঃ। এত সচন্দন বিল্লপত্র ওম নন্দী নমো নমঃ। এতদ পুষ্পং ওম নমঃ শিবায়। এত সচন্দন বিল্লপত্র ওম নমঃ শিবায়। ওম এষ ধূপং ঘ্রাণং দর্শয়ামি ওম নমঃ শিবায়। এত দীপং দর্শয়ামি ওম নমঃ শিবায়। ওম গৌরী বল্লভ দেবস্য সর্পাঢ্য শশী শেখরা বর্ষ পাপ বিশুদ্ধার্থম অগ্রমে প্রতিগচ্ছতাম ইদম অর্ঘম ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওম ত্র্যম্বকম যজামহি সুগন্ধি পুষ্টি বর্ধনম উর্বারিকম ইব বন্ধনাৎ মৃত্যুর্মুক্ষীয়ম মামৃতাৎ। ওম সো ভূ ভুবঃ স ঝু হুং ওম নমঃ শিবায়। ওম হুং জোং স ওম ভূ ভুবঃ স নমঃ শিবায়। হাতে ফুল পুষ্পাঞ্জলি দাও। ওম নমঃ ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। ওম নমঃ শিবায়। নানা সুগন্ধি পুষ্পাণি যথাকালে ভবানী চ পুষ্পাঞ্জলি ময়া দত্তাম গৃহাণম পরমেশ্বর। ওম নমঃ শিবায়। দিয়ে দাও, প্রণাম করো। নমো শিবায় সন্তায় কারণ্যত্রয় হেতবে নিবেদয়ামি চ আত্মানাম তঙ্গতি পরমেশ্বর উমাপতি পার্বতীপতি দেহিমাং কৃষ্ণ পাদাব্জে ভক্তি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জপ করো, একশো আট বার জপ করো ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম।
প্রণাম করো, প্রণাম করো। এই যে ফল ভোগ, আগে ভগবান শ্রীকৃষ্ণের নামে ভোগ লাগাও, তারপরে এখানে ভোগ দেবো। ইদম ধূপম দর্শয়ামি ওম নমঃ শিবায়, ইদম দীপম দর্শয়ামি ওম নমঃ শিবায় বলে দিতে থাকো। হ্যাঁ, ধূপ দীপ দেখাও ওম নমঃ শিবায় বলে, তারপরে ভোগ নিবেদন করো, হয়ে গেল।